প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি bikroy.com নিয়ে। আপনারা সবাই জানেন bikroy.com কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো bikroy.com কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ দেবে bikroy.com, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম bikroy.com নিয়ে। অনলাইনে কেনা বেচার মাধ্যম bikroy.com Associate বা স্পেশালিস্ট কি অ্যাকাউন্ট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পহেলা অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু পহেলা অক্টোবর পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম bikroy.com, বিভাগের নাম প্রপার্টি, পদের নাম অ্যাসোসিয়েট বা স্পেশালিস্ট কি অ্যাকাউন্ট ম্যানেজার, পদসংখ্যা দুইজন। যারা এখনও Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেক দিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চাকরির দায়িত্বসমূহ: কর্পোরেট অ্যাকাউন্টগুলোর সাথে শক্তিশালী সম্পর্ক তৈরি ও বজায় রাখতে নিয়মিত তাদের অফিসে যান। কাস্টমাইজড সমাধানের মাধ্যমে নতুন ব্যবসার সুযোগ তৈরি করুন এবং বিদ্যমান ক্লায়েন্টদের পোর্টফোলিও প্রসারিত করুন। প্রধান ক্লায়েন্ট এবং অভ্যন্তরীণ দলগুলোর মধ্যে প্রাথমিক যোগাযোগকারী হিসেবে কাজ করুন, তাদের সমস্যা সমাধান করুন এবং বিশ্বাস বজায় রাখুন। বিক্রয়ের পণ্য ও পরিষেবাগুলো আপসেলিং এবং ক্রস সেলিং করার মাধ্যমে রাজস্ব বাড়ানোর জন্য বিভিন্ন বিভাগের সাথে সহযোগিতা করুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স পঁয়ত্রিশ বছর, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা বিবিএ মার্কেটিং সাবজেক্টের ওপর, অভিজ্ঞতা দুই থেকে চার বছর। আবেদনের শেষ সময় একই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম আগ্রহীরা এখানে ক্লিক করে বিডিজবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন।
আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি bikroy.com এর অ্যাসোসিয়েট বা স্পেশালিস্ট কি অ্যাকাউন্ট ম্যানেজার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ে নেবেন। একটু চলুন সুযোগ সুবিধাগুলো জেনে নিচ্ছি। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: T A, mobile bill, provident fund, performance bonus, insurance, উৎসব ভাতা দেওয়া হবে দুইটি, বার্ষিক, strong sales and key account management skills, excellent communication, negotiation and problem solving skills, analytical and strategic thinking abilities, tech savvy with knowledge of C R M tools and sales management software, strong time management and organi- and organizational skills, attention to detail and accuracy in reporting, ability to work independently, independently and as part of a team in a fast-paced environment. Viewers, এগুলো ছিল সুযোগ সুবিধা। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। তারপর এখান থেকে তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ে নেবেন। পড়ার পর বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডিজবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। এরপর আমাদের এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিবিএ এবং অভিজ্ঞতা দুই থেকে চার বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে চল্লিশ হাজার মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। এখানে দেখুন অ্যামাউন্টটি রয়েছে, আপনারা বসাবেন পঁচিশ হাজার আমি বসিয়ে দেখিয়ে দিলাম, আপনারা নিজস্ব যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডিজবস ডটকম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তায় আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন। আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। ধন্যবাদ।